আজকে চিন্তা করলাম আমাদের বাসায় মাটির মধ্যে যে ধরনের সবজি গাছগুলো লাগানো হচ্ছে ওই সবজিগুলো ছিঁড়ে রাত্রের রান্নাবান্নাটা শেষ করব। চলুন দেখা যাক কি কি সবজি হয়েছে আর কি কি রান্না করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। পুরো ভিডিওটা দেখে যাবেন, ভালো লাগবে। এইদিকে আমার শাশুড়ি মা আমাদের মাটি থেকে গিমা শাক উঠাচ্ছিল আর প্রচুর পরিমাণ গিমা শাক হয়ে আছিল, তাই এই গিমা শাকগুলো এক এক করে খুব সুন্দর করে মাটি থেকে ঝাড়া দিয়ে উঠাচ্ছিল। আর এখানে অনেক বেশ অনেকখানি গিমা শাক হয়েছে, আমাদের তিনজনের সুন্দর মতন হয়ে যাবে। আর এইদিকে কাঁচামরিচ গাছেও বেশ অনেক কাঁচামরিচ হয়েছে, এই কাঁচামরিচগুলো একটা একটা করে ছিঁড়ে নিচ্ছিল তার সাথে। আর মাশাআল্লাহ প্রত্যেকটা সবজি গাছেই ফসল অনেক ভালো হয়েছে। আর আমার শাশুড়ি মা সবজি গাছগুলো অনেক সুন্দর করে যত্ন করে, সকাল বিকাল পানি দেয়। গাছের যত্ন করাতেই গাছের ফসল এত সুন্দর। এদিকে আমি আবার টমেটো গাছ চুকি দিয়ে দেখছিলাম, এইখানে একটা টমেটো পেকে আছে। আর ভালো লাগছিল এই পাকা টমেটোটা হাত দিয়ে ছিঁড়তে। গাছের ফসল হাত দিয়ে ছিঁড়ে খেতেও অনেক ভালো লাগে। এইদিকে আবার এগুলো হচ্ছে পুঁই শাকের দানা বলে, এই দানাগুলো নাকি আমার শাশুড়ি মা ভাজি করে খাবে, এগুলো উঠানো হবে। এদিকে একটা তাল বেগুন ধরে আছে, মাকে বললাম এই তাল বেগুনটা ছিঁড়ে দিতে, এটাও আজকে ভাজি করব। তার সাথে কাঁচামরিচগুলো আমি এক এক করে উঠিয়ে নিচ্ছিলাম। অনেকগুলো কাঁচামরিচ হয়েছিল আর এই কাঁচামরিচগুলো দিয়েই ভাজি, শাক, তরকারি সব কিছুই আজকে রান্না করব। আমার বেশ ভালোই লাগছিল নিজেদের গাছ থেকে পাড়া ফসল ছিঁড়তে। আর এই কাঁচামরিচগুলো বেশ বড় বড় হয়ে গেছিলো। আর এইখানে পুঁই শাকের দানা কাটছিল, আর এই পুঁই শাকের দানাগুলো আমার শ্বশুর আর শাশুড়ি ভাজি খাবে, তাই এগুলো কেটে দিচ্ছিল। তার সাথে দিচ্ছিল দুন্দুলও কেটে। আজকে সব কিছুই গাছের সবজি পেড়ে রান্না করব, একেবারে ফ্রেশ টাটকা সব কিছু রান্না করব। চলুন দেখা যাক কি কি আজকে রান্না করা যাক। আর বেশ কতগুলো সবজি আজকে পেরেছি। দুন্দুল পেয়ার পাড়া হয়েছে, তার সাথে একটা কচি লাউ পাড়া হয়েছে, তার সাথে অনেকগুলো বেগুনও নিয়েছিলাম। এই তো একটা তাল বেগুন আর এই হচ্ছে তিনটা বেগুন। তারপরে আমরা অনেকগুলো বেগুনই ছিঁড়েছি। আর এই হচ্ছে গিমা শাক, কাঁচামরিচ, টমেটো সব কিছু নিয়ে এখন কাটাকাটি শুরু করলাম। লাউটা দেখতেই পাচ্ছেন কতটা কচি হয়েছিল। আর এইদিকে ডালও বসিয়ে দিয়েছি, লাউ ডাল রান্না করবো চিন্তা করলাম আজকে। তার সাথে এই পুঁই শাকের দানা ভাজি করব। এখানে বেগুন, দুন্দুল, আলু কেটে নিয়েছি শুটকি রান্না করার জন্য, তার সাথে গিমা শাকও বেছে নিয়েছি। সব কিছু এখন এক এক করে রান্না বান্না করে শেষ করে নিচ্ছি। তারপরে তো আবার ইফতারের আয়োজনও করতে হবে। আমার আজকে কেন জানি এই বাসার সবজিগুলো একসাথে রান্না করে বেশ ভালোই লাগলো, কারণ নিজেদের গাছ থেকে পাড়া সব সবজি আজকে রান্না করেছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এবং কেমন লাগলো ভিডিওটা।